নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে আমরা একটা জায়গায় ঘুরতে চলে এসেছি। আজকের ভিডিওটা একটি সম্পূর্ণ অন্যরকম। দেখুন বন্ধুরা, এখানে আমার বর আর আমার ছেলে হেঁটে চলে যাচ্ছে। এটা হচ্ছে বাবার মন্দির। মন্দিরটা এখনো ঠিকঠাকভাবে করা হয়নি, কিন্তু এখানে শ্রাবণ মাসে সবাই সোমবার সোমবার সবাই এখানে জল ঢালে। এখানে পুরো মাঠ, এপাশ ওপাশ দুপাশে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। ওই যে ওখানে সবাই রাস্তায় বিকেলবেলায় সবাই হাঁটাহাঁটি করছে। ওখানে আমার বরমশাই দাঁড়িয়ে আছে। আর এই যে একটা বিরাট বড় বট গাছ ঝুড়ি নেমেছে। চলুন বন্ধুরা, এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক। মন্দিরের ভেতরে চলে আসলাম। ওই যে ওইখানে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে খেলা করছে। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। এই রাস্তাটা চলে যাবে সোজা অন্য একটি গ্রামের দিকে। পাশে একটি অন্য গ্রাম রয়েছে। এটা হচ্ছে বড় সেই নিম গাছ। দেখুন বন্ধুরা, গাছটা সেই সারা বছর একই রকম থাকে, মোটাও হয় না, মানে কোনো ডাল ডুলও ভাঙে না, কোনো কিছু। এখানে এক সাধু বাবা রয়েছে, দেখুন পুজো করা হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই জাগ্রত মা। পৌষ মাসের সংক্রান্তিতে এখানে পুজো হয়, 4 দিনের মেলা হয়। মাঠ বলে এখানে লোক হবে না এমন তা নয়, এত পরিমাণ লোক হয়, মানে গ্রাম্য এলাকাতে এত লোক হয় না, মাঠের মধ্যে যে পরিমাণ লোক হয়। দেখুন মন্দিরের চারপাশটা আমি দেখাচ্ছি। নানান রকমের ফুল গাছ রয়েছে, মায়ের পুজোর জন্য সময় লাগে। দেখুন ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে আমার বরমশাই। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কোনো একটা জন
सारी दुनिया से जीत के मैं आया हूँ।